হার্ট লিখো তো। তারপর স্কয়ার। গুড। তারপর সার্কেল। গুড, তুমি পারো। তারপর ট্রায়াঙ্গেল। গুড। আর কি আছে?
This one is a head.
আচ্ছা, আবার ট্রাই করো, ট্রায়াঙ্গেলটা আবার ট্রাই করো। আচ্ছা, রেক্ট্যাঙ্গেলটা লিখো।
Rectangle. How easy.
Easy? দেখি তো ইজি নাকি। ওকে, তারপর
Square. It's a square.
এটা স্কোয়ার তো, তো রেক্ট্যাঙ্গেল তো হইলো না।
Rectangle.
এটা রেক্ট্যাঙ্গেল, তুমি বেশি তো স্লিম করে ফেলছো। সুন্দর, good good.
Thank you.
আচ্ছা, এ লেখো তো, এ।
Of course.
Good. B লিখতে পারো?
B?
Yes.
Yeah. Yes.
Good, Ayat তো সব পারে।
তারপর?
এবার লেখো সি। উল্টা। ওকে, দেখি তো সুন্দর হয়েছে নাকি। Heart, square, triangle.
মামা, আমি এফ আঁকি তোমার।
ওয়েল ট্রাই।
আমি এফ আঁকি তোমাকে।
এটা এফ? গুড।
মামা, আমি গিফট করছি। মামা, আমি পেনটা রেখে দিই।
লিখে দাও।
দেখো।
Thank you.
আমি এটা এভাবে আঁকছি।
হ্যাঁ, তুমি এ লিখো না মাম্মি, এ লেখো তো।
আমি বই। দেখো, হার্ট এ।
হ্যাঁ, তারপর এবার লেখো বি।
হ্যাঁ, ইজি।
ইজি লেখেন, ইজি।
হ্যাঁ, এবার লেখো ই।
E?
ই ই। এটা কি? এটা কি তোমার মাথা?
No, this one is crazy one.
Crazy? এটা crazy? ও আচ্ছা আচ্ছা,
Baby, try again. I'm press করি।
Okay
Maybe next time.
ওকে, তুমি তাহলে আবার লিখো, ডিলিট করো, এটা ডিলিট করো। হ্যাঁ, এবার লিখো F। Good Ayat, wow,
Mom, আমি হার্ট আঁকবো।
হাতটা ভালো পারেন।
আমি পারো করছি, দেখো।
এবারটা, এবার পাপাকে আঁকো তো।
নো, আমি পারি না।
তুমি পারো না।
Yeah.
মামি কাকো,
আমি পারি না।
মামিকেও আঁকতে পারো না। আয়াতকে আঁকো।
আমি পারি না।
এটাও পারো না। আচ্ছা কি পারো?
Maybe next time.
Okay.